তো হ্যালো বন্ধুরা, টপ কিভাবে কাটিং করতে হয় আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। আমি ওপর থেকে কাপড়টাকে সোজা করে নেব। আমি এখন টপের হাইট মেপে নেব। আমি টপের হাইট রাখছি 30 ইঞ্চি, টপের শোল্ডার 8 ইঞ্চি রাখছি আমি, 16 রেডি আসবে। তো আমি 0.75 ইঞ্চির মতো এক্সট্রা সেলাই মার্জিন রাখলাম। টপের ক্ষেত্রে আমার তিনটে পার্ট বের হবে, চেস্ট, ওয়েস্ট, হিপ। তো আমাকে তিনটে মাপ নিয়ে নিতে হবে। যে আমার তিনটে পার্ট বেরোবে সেই তিনটে পার্টের আমাকে মাপ বের করে নিতে হবে। 7 ইঞ্চিতে আমি একটা মার্জিন লাগিয়ে নেব, চেস্টের মার্জিন, এবং ওয়েস্টের মার্জিন থাকবে আমার 14 ইঞ্চিতে, হিপ থাকবে আমার 21 ইঞ্চি। এখন আমি এই তিনটে দাগকে সোজা করে নেব স্কেল দিয়ে। খুবই সহজ কাটিং, আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা যারা কাটিং ঠিকমতো বুঝতে পারেন না, অবশ্যই এই ভিডিও দেখলে আপনারা কাটিং সম্বন্ধে বুঝতে পারবেন যে কাটিং কিভাবে করতে হয়। এখন আমি চেস্টের মাপ নিয়ে নেব। চেস্ট আছে আমার 40 রেডি, তো আমি 10 ইঞ্চিতে মার্জিন লাগিয়ে নিলাম একটা, এবং 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন, সেলাই মার্জিন যেটা থাকবে, যেহেতু আমার 40 থাকবে, মানে 40-এর 4 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আর এক্সট্রা মার্জিন আমার লাগবে একটা সেলাইয়ের ক্ষেত্রে, তো আমি এক্সট্রা মার্জিন লাগিয়ে নিলাম। ওয়েস্টের ক্ষেত্রে আমার এখান থেকে 1 ইঞ্চি শর্ট থাকবে, তো এখানে আমি 10 ইঞ্চি লাগিয়েছি, তো এখানে আমার থাকবে 9 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন। হিপ থাকছে আমার সেম, চেস্ট যা থাকবে আমার হিপও সেম থাকবে 10 ইঞ্চ এবং 1 ইঞ্চ এক্সট্রা মার্জিন। নিচের ক্ষেত্রে আমাকে হাফ ইঞ্চির মতো বাড়িয়ে নিতে হবে, মানে 10 ইঞ্চি রেখেছিলাম, তো 10.5 ইঞ্চি এখানে মার্জিন গেল, আর 1 ইঞ্চির মতো এক্সট্রা মার্জিন। এখন আমাকে এই সমস্ত দাগ শেপ দিয়ে নিতে হবে। তো তার আগে আমি এখানে যে শোল্ডারের মাপটা রেখেছি এখানে আছে 8.5 ইঞ্চি, তো আমাকে এখানে 8.5 ইঞ্চিতে একটা দাগ লাগিয়ে নিতে হবে এবং এই দাগের সাথে এই দাগ মিলিয়ে সোজা করে নিতে হবে। আরমোলের শেপটা আমি এখানে মিডিল সেন্টার করে নেব। 7 ইঞ্চি আছে, আমাকে 3.5 ইঞ্চিতে লাগাতে হবে। এখন 1.5 ইঞ্চি হিসেবে আমাকে শেপ দিতে হবে। তো 1.5 ইঞ্চি আমি এভাবে ধরবো, এভাবে একটা দাগ লাগিয়ে এখান থেকে আমি শেপ দিয়ে দিলাম আরমোলের। তো আরমোলের শেপ আমার হয়ে গেল। এখন এই তিনটে দাগকে আমাকে শেপ দিতে হবে। তো আমি স্কেল এভাবে ধরবো, তো আমার টপের পার্ট রেডি হয়ে গেছে। এখন আমাকে গলা কাটিং করতে হবে। তো গলার ক্ষেত্রে আমি 3 ইঞ্চি, নিচের দিক থেকে নিয়ে নেব আমি 5.5 ইঞ্চি। স্কেল দিয়ে আমি প্রথমে সোজা করে নিলাম। তো এখন আমাকে এটা গলার জন্য শেপ দিতে হবে। তো আমি হাতে শেপ দিয়ে দিচ্ছি। তো আমার গলার শেপ হয়ে গেল। এখন আমাকে শোল্ডার ডাউন করতে হবে। তো আমি হাফ ইঞ্চির মতো শোল্ডার ডাউন করব। এখন আমার টপের পার্ট রেডি হয়ে গেল। এখন টপ আমার কাটিং করার জন্য তৈরি। তো আমি এখন কাটিং করব। তো বন্ধুরা, আমার টপ কাটিং হয়ে গেল। এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমার সেলাই মার্জিন, তো এখানে আমি একটা কাট লাগিয়ে নিলাম। নিচের দিক থেকেও আমাকে ছোট্ট একটা কাট লাগিয়ে নিতে হবে 1 ইঞ্চি মার্জিনে। তো আমার আস্তিনের হাইট থাকবে 10 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন, 9 ইঞ্চি আমি লাগিয়ে নিলাম। 2.75 ইঞ্চির মতো আমি দাগ লাগিয়ে নিলাম। নিচের দিকে আমি 5.5 ইঞ্চির মতো রাখলাম। এই দাগটা লাগিয়ে নিতে হবে। এখানে যতটা দাগ রেখেছি এখানে রেখে নিলাম। এখান পর্যন্ত আমার শেপ আসবে। 3 ইঞ্চি থেকে আমি শেপ দেব। তোমার আস্তিনের শেপ দেওয়া হয়ে গেল। স্কেলটা এভাবে রেখে শেপ দিতে হবে। তো আমি শেপ দিয়ে নিলাম। এখন আমার আস্তিন কাটিংয়ের জন্য রেডি। তো বন্ধুরা, খুবই সহজে আপনাদেরকে টপ কাটিং কিভাবে করতে হয় সেটা দেখালাম। আপনারা ঘরে বসে টপ কাটিং করতে পারবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।